আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছিলাম, আমরা কারো পদত্যাগ চাইনি। পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ।
আবারও উত্তাল হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ প্রধান দলগুলো আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে। তবে ডিসেম্বরের এই নির্বাচন এনসিপি নেতাকর্মীরা উপেক্ষা করতে চাইছে। তাই বিদেশ থেকে তারেক রহমানের অহংকারী হুঁশিয়ারি দিলেন প্রধান উপদেষ্টা সহ সকল সমন্বয়কদের।
আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
এই নয় মাসে যারা পারেন নাই, নয় বছর পারবেন না, নব্বই বছর পারবেন না।
একা তো এনসিপি দাঁড়ায় যাচ্ছে না নির্বাচন কমিশন দখল করতে, যে নির্বাচন কমিশন চাই না, নিজের দলের নিবন্ধন নাই সে নির্বাচন কমিশন নিয়ে কথা বলে। জাতীয় নির্বাচন আগে হবে না লোকাল নির্বাচন আগে হবে সেই নিয়ে কথা বলে। নির্বাচন বানান করতে এখনো তারা সবাই ভালোভাবে শিখে।
আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছিলাম, আমরা কারো পদত্যাগ চাইনি। পদত্যাগের নাটক দেখেছে বাংলাদেশের মানুষ।
অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর হুঁশিয়ারি দিয়ে সাধারণ মানুষ আমাদের ভোট অধিকার থেকে বঞ্চিত করা হলে আপনারা যেভাবে স্বৈরাচারকে তাড়িয়েছেন, আমরাও সেভাবে রাস্তায় নেমে আপনাদেরকে গদি থেকে নামাবো।
গণতান্ত্রিক যে অধিকার রয়েছে, ভোটের অধিকার, আমরা যেন সেই অধিকার ফেরত পাই।
আগামীতে সুন্দর পরিচ্ছন্ন একটা রাজনীতি এবং উপহার দিবেন।
যদি ভোট দিতে বিলম্ব না করে, যেভাবে ফ্যাসিস্টে বিতাড়িত করেছে ওভাবে রাজপথে নেমে আপনাকেও কিন্তু বিতাড়িত করবে।
তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে জনগণের হাতে আপনারা ক্ষমতা।
তরুণদের মতামতের ভিত্তিতে জনগণের সরকার প্রতিষ্ঠা করার যে শপথ, সেটি আজকে উচ্চ বাক্যে এখান থেকে প্রকম্পিত হবে।
এদিকে সেনাপ্রধান ডিসেম্বরের মধ্যে নির্বাচন ঠিক করায় তার উপরে চড়াও হলেন এনসিপির নেতাকর্মীরা। তাই সমাবেশে এনসিপির অন্যতম নেতা নাজির উদ্দিন পাটোয়ারি জানায়, সেনাপ্রধানের নির্বাচনের বিষয়ে কোনোভাবেই নাক গলানো উচিত নয়, সে তার নিজের কাজে মন দিক।
বাংলাদেশের সেনাবাহিনী পলিটিক্সের মধ্যে নতুন করে একটি বয়ান জন্ম দিয়েছে। উনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে। বাংলাদেশের সেনাবাহিনীর এই কথা বলার এখতিয়ার নাই। সেনাবাহিনী ক্যান্টনমেন্টেই থাকবে।
ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারে, মারামারি কাটাকাটি করেন, দেশ এবং জাতির সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।